ফ্যাসিবাদী আমলের নির্যাতনের শিকার আমার সামনে বসা হাজারো প্রিয় মুখ আপনাদেরকে আত্মত্যাগ আপনাদের বুক ভরা কষ্ট আমরা যারা আজ পেছনে রই গিয়েছে আমরা আমাদের সর্বশক্তি দিয়ে চেষ্টা করব যাতে এটি বৃথা না যায় ইনশাআল্লাহ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা গুম হয়েছেন যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আগামী দিনের গণতান্ত্রিক যে রাষ্ট্রের আকাঙ্ক্ষা আমরা দেখছি সেই গণতান্ত্রিক রাষ্ট্র এবং সরকারের অবশ্যই অনেক অনেক দায়ের এবং দায়িত্ব রয়েছে রাষ্ট্র কখনোই আপনাদেরকে ভুলে যেতে পারে না সকল শহীদদের আত্মত্যাগকে জনমনে স্মরণীয় করে রাখতে আগামী দিনে বিএনপি কিছু পরিকল্পনা গ্রহণ করেছে যদিও নির্বাচন কমিশনের বাধ্যবাধকতার কারণে এই মুহূর্তে আমি হয়তো বিস্তারিতভাবে সেই পরিকল্পনা আজকের এই অনুষ্ঠানে তুলে ধরতে পারছি না কিন্তু তারপরেও বলতে যদিও কষ্ট হচ্ছে যে আমরা দেখেছি নির্বাচনের কমিশনের রিসেন্টলি কিছু বিতর্কিত ভূমিকা বা বিতর্কিত অবস্থান তারপরেও রাজনৈতিক একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে আমরা ধৈর্যের পরিচয় দিতে চাই তবে প্রজন্ম থেকে প্রজন্ম ধরে আমি মানুষ যেন এই শহীদদের বা এই ঘুম হয়ে যাওয়ার সদস্য এখনও যাদের অপেক্ষায় আমরা আছি এখনও যাদের অপেক্ষায় পরিবাররা রয়েছেন সেই শহীদদের আত্মত্যাগ থেকে প্রেরণা লাভ করতে পারে প্রজন্মের পর প্রজন্ম এই কারণে ইনশাল্লাহ ইনশাল্লা ইনশাল্লাহ আমরা আপনার সাথে আছি আমরা আপনার সাথে আছি না এ কারণে যা আজ থেকে এক দুপুর বেশি সময় আগে আমি বলেছিলাম আজ আবারও এই স্বজনরা মানুষগুলোর সামনে আমি তুলে ধরতে চাই সেটি হল ইনশাল্লাহ আমাদের দল বাংলাদেশের মানুষের সমর্থনে রাষ্ট্র গঠনে সরকার গঠনে সক্ষম হলে পরে আমরা এই শহীদ পরিবারদের নামে রাষ্ট্রের দেশের গুরুত্বপূর্ণ সড়ক কিংবা রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ সরকারি বেসরকারি স্থাপনার নামকরণ করব যাতে যাতে প্রজন্মের প্রজন্ম এই শহীদদেরকে গৌরবের সাথে স্মরণ রাখতে পারে প্রিয় স্বজন উপস্থিতি বৃন্দ সাংবাদিক ভাইয়েরা উপস্থিত নেতৃবৃন্দ এখানেই শেষ নয় রাষ্ট্রীয় সহিংসতার শিকার পরিবারগুলোর প্রতি সাধ্য মতন রাষ্ট্রীয় সহায়তা হাত বাড়ানোর প্রয়োজন রয়েছে বলেও আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি সুতরাং সুতরাং স্বাধীনতা প্রিয় গণতন্ত্র প্রিয় প্রতিটি মানুষের সামনে জনগণের প্রতি দায়িত্বশীল একটি মানবিক রাষ্ট্র গঠনের সুযোগ আমাদের সামনে এসেছে কেউ কেউ বিভিন্ন রকম কথা বলে একটি অবস্থা তৈরি করার চেষ্টা করছে যেখানে এই গণতন্ত্রের পদ যেটি তৈরির পথ যে তৈরি হয়েছে সেটি যাতে বাধাগ্রস্ত হয় আমি অনুরোধ করব আপনারা এবং আমি অনুরোধ করব বাংলাদেশের দল মত নির্বিশেষে প্রতিটি মানুষ যারা গণতন্ত্রে বিশ্বাস করেন সেই প্রতিটি মানুষকে আজ সজাগ থাকার জন্য যারা বিভিন্ন উসিলা দিয়ে বিতর্ক তৈরি করে গণতন্ত্রের পথকে আবার নষ্ট করার বা ব্যাহত করার চেষ্টা করছেন তারা যাতে সফল না হয় প্রিয় স্বজনরা উপস্থিতিবৃন্দ এবার যদি আমরা একটি দায়িত্বশীল গণতান্ত্রিক রাষ্ট্র এবং সরকার গঠনের সুযোগ হাতছাড়া করি তাহলে গণতান্ত্রিক আন্দোলনের আমাদের যে শহীদ সেই শহীদদের প্রতি জুলুম করা হবে তাদের আত্মত্যাগের প্রতি অমর্যাদা করা হবে একাত্তর সালের যারা শহীদ হয়েছেন এই দেশকে স্বাধীন করার জন্য নব্বইয়ের শৈরাচার বিরোধীতে আন্দোলনে যারা শহীদ হয়েছেন বিগত ১৬ বছরে যারা গুম শহীদ হয়েছেন বিভিন্নভাবে নির্যাতিত পঙ্গুত্ব বরণ করেছেন চব্বিশের আন্দোলনে পাঁচই আগস্টের আন্দোলনে যারা শহীদ হয়েছেন যে হাজারো মানুষ যারা বিভিন্নভাবে পঙ্গুত্ব বরণ করেছেন প্রত্যেকটি প্রত্যেকটি অন্যায় বিচারকে যদি প্রতিষ্ঠিত করতে হয় তাহলে আগামী দিনে অবশ্যই বাংলাদেশ একটি গণতান্ত্রিক সরকার দরকার যে গণতান্ত্রিক সরকার আপনারা যারা আজকে সামনে বসে আছেন এখানে উপস্থিত হয়েছেন শত কষ্ট বুকে নিয়ে এই মানুষগুলো যাতে ন্যায় বিচার পেতে পারে দেশের আইনের দৃষ্টিতে আইন অনুযায়ী যাতে ন্যায় বিচার পেতে পারে তার একটি মাত্র উপায় হচ্ছে সেই ন্যায় বিচারকে নিশ্চিত করার একটি মাত্র উপায় হচ্ছে বাংলাদেশে আগামী দিনে অবশ্যই একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করতে হবে যে সরকার জনগণের আকাঙ্ক্ষা পূরণে কাজ করবে যে সরকার মানুষের যারা নির্যাতিত হয়েছে অত্যাচারিত হয়েছে তাদের প্রতি ন্যায় বিচার করবে আসুন আমরা আজকে সেই শপথ গ্রহণ করি আমরা আজকে সেই প্রত্যাশা করি আপনাদের আজকে এখানে আসা এখানে উপস্থিত হওয়া যাতে বৃথা না যায় আরও যাতে শহীদ যারা আছেন শহীদ পরিবার আছেন প্রত্যেকটি মানুষ সময় লাগুক সময় লাগুক কিন্তু ধৈর্যের সাথে আমরা যাতে আপনাদের প্রতি যে অন্যায় হয়েছে সেই অন্যায়ের বিচার যাতে হতে পারে আপনারা যে ন্যায় ন্যায্যতা পেতে পারেন সেই লক্ষ্যে আমরা কাজ করি আমরা ধৈর্য ধারণ করি আমরা আমাদের সজাগ থাকি যাতে আমাদের গণতান্ত্রিক যাত্রা যা শুরু হয়েছে তাতে যাতে কেউ ব্যাঘাত করতে না পারে পরিশেষে আবারও শহীদদের আত্মার মাকফিরাত কামনা করে যারা নির্যাতিত অত্যাচারিত শহীদ পরিবার যারা গম পরিবার প্রত্যেকের যাতে আইনের দৃষ্টিতে ন্যায্যতা ন্যায় যাতে প্রত্যেকের উপর নিশ্চিত হয় সেই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছে আল্লাহ হাফেজ